আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু আনুসাল্লি আলা রসুলিহিল কারিম, আম্মা বাদ। দেখতে দেখতে আমাদের সম্মুখে কুরবানির সময় সন্নিকট। এই যে মাসটি চলছে, এই মাসটি হলো জিলকদ মাস, এর পরের মাস হলো জিলহাজ মাস। আর ওই জিলহাজ মাসের 10 তারিখে ঈদুল আজহার দিন, অর্থাৎ কুরবানির দিন। আমরা সবাই কম বেশি জানি ঈদুল আজহার দিনে সবথেকে উত্তম আমল হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি করা, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করা। তো এই কুরবানির বিষয়ে বিভিন্ন মাসলা মাসাইল রয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম মাসলা, যেগুলো প্রয়োজনীয় মশলা আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আমরা কুরবানির পশু যারা ক্রয় করব, যে বিষয়গুলি আমাদেরকে লক্ষ্য রাখতে হয়, কুরবানির পশুটি অন্ধ না হয়, লেজ কাটা না হয়, শিং ভাঙা না হয়, কুরবানির পশু খোঁড়া না হয়, জীর্ণ শীর্ণ না হয়, নিজের চোখের দেখনায় মনোরঞ্জন মোতাবেক একটি পশু ক্রয় করে আল্লাহ রাস্তায় কুরবানি করবেন। গরু মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে। উট প্রচলিত নয়, তবুও বলছি উট কমপক্ষে 5 বছরের হতে হবে। বকরি কমপক্ষে 1 বছরের হতে হবে, 6 মাস হলেও চলবে। বলা হয়েছে মশলার মধ্যে বকরির পালের মধ্যে যদি ওই বকরি ছেড়ে দেওয়া হয়, মানুষ বুঝতে পারে না এটা 6 মাসের বকরি, তো সেই বকরি কুরবানি করা জায়েজ। বর্তমান সমাজে দেখা যায় যাদের কুরবানি করার সামর্থ্য রয়েছে তারা অনেকেই কুরবানি করে না, আর যাদের সামর্থ্য নেই তারা আমরা মনে করি আমাদের উপরে তো কুরবানি ফরজ নয়। আমি একটা সূক্ষ্ম ধারণা আপনাদের মেমোরিতে দিচ্ছি, দেখুন। যাদের উপরে কুরবানি করা ফরজ হয়েছে তারা কুরবানির আমল পালন করলো, এতে আল্লাহর কাছে তারা দায়বদ্ধতা থেকে বেঁচে যাবে, গুনাহ থেকে বেঁচে যাবে। যাদের উপরে কুরবানি ফরজ নয় সেই ব্যক্তি যদি কুরবানি করে আল্লাহ তাদের উপরে বেশি খুশি হয়। একটা এক্সাম্পল আমি আপনাদের সম্মুখে দিচ্ছি। মালিক কাউকে হুকুম করেছে তুমি এই কাজটি করো, হুকুম করার পরে সে কাজ করেছে। আর মালিক এক ব্যক্তিকে হুকুম করেনি, কিন্তু মালিকের চাহিদা অনুযায়ী সেই ব্যক্তি হুকুম করার আগে সেই কাজটি করেছে। মালিক কিন্তু যার হুকুম করার আগে যে ব্যক্তি সেই কাজ করে দিয়েছে, মালিক কিন্তু তার উপরে বেশি খুশি হবে। এই ব্যক্তিকে বলতে হয়নি, সে কাজ করে দিয়েছে, এটা তো স্বাভাবিক। এজন্য এই কুরবানির আমলের মধ্যে সবাই অংশীদার হওয়ার চেষ্টা করব। কুরবানির আমলের মধ্যে সকলের শরিক হওয়ার জন্য শরিয়াত একটি পরিষেবা দিয়েছে, সুবর্ণ সুযোগ। সেটি হলো কি, একটি পশুতে 7 জন অংশীদার হতে পারবেন।